ভাইয়া আপনার খবর কেন আগে পেলাম না, আপনার ওয়ান শট ব্যাচের খবর কেন আগে পেলাম না? তো এই মেসেজটা আমাদের WhatsApp এখন খুবই একটা দৈনন্দিন একটা মেসেজ হয়ে গেছে। প্রায় অনেকেই যারা আমাদের সাথে নতুন যুক্ত হচ্ছে ওয়ান শট ব্যাচে, তারা এই মেসেজটি দিচ্ছে, কারণ তারা আমাদের সাথে ওয়ান শট ব্যাচে যুক্ত হয়ে এতটাই উপকৃত হচ্ছে যে এত অল্প সময়ে কিভাবে এত সুন্দরভাবে পড়াগুলো গুছিয়ে নেওয়া যায় তা এই ওয়ান শট ব্যাচে ভর্তি না হলে তারা জানতেই পারতো না। তো তোমরা যারা এখনও আসো আমাদের সাথে যুক্ত হওনি, আমাদের ওয়ান শট ব্যাচ সম্পর্কে তোমাদের একটু আপডেট দিয়ে দিই। আমরা ইতিমধ্যেই আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ওয়ান শট ব্যাচে আমরা আমাদের হচ্ছে সেকেন্ড পেপারের ম্যাক্সিমাম চ্যাপ্টার আমরা করে ফেলছি, শুধুমাত্র স্থির তড়িৎ এবং চলতড়িৎ আমাদের বাকি আছে। আর ফার্স্ট পেপারে আমরা সবগুলো করে ফেলছি। আমাদের নিউটনের বলবিদ্যা কালকে থেকে শুরু হচ্ছে এবং সাথে আমাদের বাকি আছে দুই এবং পাঁচ নম্বর চ্যাপ্টার, তো ভেক্টর এবং কাজ ক্ষমতা শক্তি, এবং আমরা বাকিগুলো কিন্তু শেষ করে ফেলছি। তো আমরা কিন্তু দেখো একদম ফিজিক্স মোটামুটি সুন্দরভাবে বুঝে ফেলছি, মোটামুটি আমাদের চারটার মতো চ্যাপ্টার বাকি আছে, আর এই কয়েকদিন আমরা সেটা শেষ করে ফেলবো। কেমিস্ট্রি ওয়ান শট ব্যাচেও আমরা কিন্তু chemistry physics chemistry one shot ব্যাচটা একসাথে, তো কেমিস্ট্রিতে আমরা হচ্ছে ইতিমধ্যেই আমাদের হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি ফার্স্ট পেপারের দুই এবং হচ্ছে চার নাম্বার চ্যাপ্টারটা শেষ করে ফেলছি, শুধুমাত্র তিন এবং পাঁচ বাকি আছে। আর অন্যদিকে আমাদের কেমিস্ট্রি সেকেন্ড পেপারে শুধুমাত্র অর্গানিক কেমিস্ট্রি বাকি আছে। তো আমরা এই যে এদিকে দুই তিনটা করে চ্যাপ্টার বাকি আছে, যেগুলো আমরা সামনেই অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ শেষ করে ফেলবো। আমাদের টার্গেট থাকবে যেন আমরা মোটামুটি বিশ থেকে পঁচিশ দিন আগেই এইচএসসির সবগুলো সুন্দরভাবে শেষ করে দিতে পারি, যেন আমরা সেই শেষ মুহূর্তে তোমাদেরকে এইচএসসি সাজেশনস, তোমরা শেষ মুহূর্তে কিভাবে পড়বে, তারপরে হচ্ছে ক খগুলো গুছিয়ে দেওয়া, তারপরে হচ্ছে সব মিলে তোমরা একটা ভালো একটা প্রিপারেশন তুমি যেন শেষ মুহূর্তে গিয়ে সেই বিশ পঁচিশ দিন নিতে পারো, সেই টাইমটুকু আমরা রাখবো। সেই বিশ থেকে পঁচিশ দিন আগে আমরা ক্লাসগুলো শেষ করব। এবং একইভাবে আমাদের ম্যাথ ওয়ান শট ব্যাচও কিন্তু চালু হয়ে গেছে। ম্যাথ ওয়ান শট ব্যাচে কিন্তু ইতিমধ্যেই পনেরোশো বেশি স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। খুবই অল্প সময়ে মাত্র দুইটা ক্লাসে তোমার একটা চ্যাপ্টার সুন্দরভাবে শেষ হয়ে যাচ্ছে। আমি ম্যাথ ওয়ান শট ব্যাচের আপডেটটা একটু দিয়ে দিই। সেখানে আমরা ইতিমধ্যেই বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন, তারপর হচ্ছে বহুপদী শেষ হয়ে যাচ্ছে, সাথে জটিল সংখ্যা শেষ হয়ে গেছে। এবং আমরা আগে কেমিস্ট্রি হায়ার ম্যাথ সেকেন্ড পেপারটা আগে শেষ করব, তারপরে আমরা হায়ার ম্যাথ ফার্স্ট পেপারও আলোচনা করব। আমরা চেষ্টা করতেছি যে এই অল্প সময়ে সব সবগুলো চ্যাপ্টারের মধ্য থেকে যেই চ্যাপ্টারগুলো পড়লে পরীক্ষাতে খুব সহজে সিকিউ অ্যান্সার করা যায় সেগুলো আগে পড়ে ফেলতে, তারপরে সময় থাকলে তুমি নিজে যেই চ্যাপ্টারগুলো তুমি আগে পড়ছো সেগুলোর জন্য রিভিশন দিতে পারো, সেই ব্যবস্থাও থাকবে আসলে। তো আমরা এভাবে কিন্তু এগিয়ে যাচ্ছি। তো তোমরা যারা মনে করো যে ক্লাসগুলো হচ্ছে তোমার উপকারে আসবে, যারা অলরেডি আমাদের সাথে আমাদের এই চ্যানেলের ফ্রি ওয়ান শটগুলো দেখছো, আমাদের পেইড ব্যাচের ওয়ান শট ক্লাসগুলো কিন্তু আরও গোছানো হচ্ছে। আমরা কম সময়ের মধ্যে একদম বেস্ট আউটপুটটা দিচ্ছি, ডিটেলস দেওয়ার চেষ্টা করতেছি, যেন শুধুমাত্র একদম কমন কমন টপিকটুকু পড়ানো হচ্ছে না, যে পরীক্ষায় যাবতীয় যেভাবে আসতে পারে একটা চ্যাপ্টার থেকে সেভাবে আমরা টাইপ টাইপ করে ভাগ করে পড়াচ্ছি। যেমন আমাদের নিউটনের বলবিদ্যা চ্যাপ্টারটা শুরু হচ্ছে কালকে, তো সেখানে আমরা যে টোটাল কী কী টাইপ আছে সেই টাইপগুলোর জন্য কী কী বেসিক কথা তোমার জানতে হবে, সেই টাইপগুলো থেকে বিগত বছরে আমরা টাইপ ওয়াইজ আমরা প্রথমে ওয়ান শট কোশ্চেন দেখাই দিচ্ছি যে হ্যাঁ এই টাইপের, যেমন কেন্দ্রমুখী বল এবং ব্যবহার একটা টাইপ আমাদের আছে, সেখানে আমরা শুরুতেই কেন্দ্রমুখী বল এবং ব্যবহারের জন্য যত বেসিক লাগবে সেগুলো তোমাকে ক্লিয়ার করে দিব। তারপরে ওইখান থেকে যত প্রশ্ন হতে পারে ওই টপিকটা থেকে সবগুলো আমরা সাজিয়ে একসাথে করে তোমাকে আগে সলভ করাবো। তার মানে অতটুকু করলেই তোমার প্রিপারেশন শেষ, অতটুকু থেকেই তোমার এইচএসসি পরীক্ষায় প্রশ্ন আসবে। তারপরেও তোমাদের কনফিডেন্সটা বাড়ানোর জন্য আমরা কিন্তু ওই টপিকের উপর বেস করে বিগত বছরে যে সিকিউগুলো আসছে সেগুলো আমরা এক নজর তোমাকে দেখাই দিব। তো এইভাবে তুমি যদি পড়ো খুব গোছানো প্রস্তুতি হবে ইনশাল্লাহ, খুব সহজে তুমি তোমার কনফিডেন্সটা ফিরে পাবে, ঠিক যেমন আমাদের ওয়ান শট ব্যাচের স্টুডেন্টরা এখন পাচ্ছে। ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আমরা নিয়ে আসতে পারবো। তোমাদের হাতে খুবই সময় কম, এই মুহূর্তে যারা হতাশায় আছে আমি বলবো হতাশ না হয়ে আমাদের সাথে ওয়ান শট ব্যাচে অ্যাটলিস্ট যুক্ত হয়ে যাও। খুবই অল্প টাকায় তুমি কিন্তু তোমার প্রস্তুতিটাকে গুছিয়ে নিতে পারবে ইনশাল্লাহ। তো সবার সাথে দেখা হবে ওয়ান শট ব্যাচে। আমাদের সাথে ইতিমধ্যেই চার হাজার ছয়শোর বেশি স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। তো তোমরা যারা যুক্ত হতে চাও এখনও যুক্ত হতে পারবে। যুক্ত হওয়ার জন্য দেখো ডিসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস দেওয়া আছে, সেখানে তুমি send money করে WhatsApp নাম্বারে আমাদেরকে সাথে যোগাযোগ করলেই তোমাকে আমরা অ্যাড করে নিব। তো সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকো, প্রস্তুতি সহজভাবে সুন্দরভাবে গুছিয়ে নিতে থাকো।